জামালের টার্গেট সেই হামজার হেডার হামজার গোল অবিশ্বাস্য অবিস্মরণীয় মাত্র ছয় মিনিটে হামজার গোলে প্রথমার্ধেই জয়ের স্বপ্ন দেখেছে বাংলাদেশ সেই স্বপ্নে মেসির মতো করে জোড়া লাগালেন সোহেল রানা করলেন দূর থেকে নান্দনিক এক গোল পুরো ম্যাচ জুড়েই ছিল লাল সবুজদের রাজত্ব ভুটানের খেলোয়াড়রা যেন করেছিল অসহায় আত্মসমর্পণ এ যেন স্বপ্নের থেকেও বড় বাংলাদেশ যেখানে হাওয়ার দিচ্ছে রাজাদের রাজকীয় জয়ের বাকি গল্পটা জানাচ্ছেন কর্নার কিক নিলেন বাংলার ছেলে জামাল তাতে নতুন এক ইতিহাসের দরজায় পা রাখলো লাল সবুজের বাংলা আর সেই ইতিহাস রচনা করার নায়ক বাংলার রাজপুত্র যে এক সমান স্বপ্ন নিয়ে পারে ছিল আমাকে আপনাকে জাতিকে স্বপ্ন দেখাতে আর সে স্বপ্নটা যে মিছে নয় তার প্রমাণ ম্যাচে ছষ্ট মিনিটে দিয়েছেন কেন যে তাকে বলা হয় দক্ষিণ এশিয়ার ফুটবলের মহারাজ সেটারই ছাপ রেখেছেন ভুটানের রক্ষণ দুর্গকে বোকা বানিয়ে কয়েক ফুট উঁচুতে উঠে তিয়াগো মারাদোনার স্টাইলে হেড তাতেই জাতীয় স্টেডিয়ামের খেলাইতে হামজা নামের ওই নক্ষত্রের আলোর ঝলকানিতে উদ্ভাসিত জাতীয় স্টেডিয়ামের গ্যালারি ভুল এই এক গোল শুধু গ্যালারিতে বসে থাকা আঠারো হাজার কে নয় বরং পুরো আঠারো কোটিকে আনন্দের সাগরে ভাসিয়েছে আন্তর্জাতিক ফ্রেন্ডলি ম্যাচে ভুটানের বিপক্ষে নতুন এক অধ্যায় নতুন এক গল্প লিখতে মাঠে নামে লাল সবুজের অরা এগারো কেননা দীর্ঘ অপেক্ষার প্রহর ফুরিয়ে জাতীয় স্টেডিয়ামে মাঠে গড়াচ্ছে ম্যাচ ম্যাচ তার উপর হামজা চৌধুরীর ঘরের মাঠে প্রথমবার এছাড়াও এই ম্যাচ দিয়ে অভিষেক হতে চলেছিল তরুণ তুর্কি ফাহমিদুলের তাকে ঘিরে কত আলোড়ন কত আন্দোলন করেছে সমর্থকরা অবশেষে স্বপ্ন তাছাড়াও এই ম্যাচ দিয়ে দলে ফিরেছেন বাংলার ক্যাপ্টেন জামাল হুইয়া আর এমন ম্যাচের শুরু থেকে প্রথম হাফের ছিল বাংলাদেশ ময় ম্যাচের ৬ মিনিটে মাঠের নেতা হামজার নিচেনাবাজি হামজা জাদুতে এক শূন্যতে এগিয়ে বাংলাদেশ এরপর ভুটান দুর্গে একের পর এক আক্রমণ চালিয়েছে টাইগাররা বাংলা আক্রমণে দিশারা হয়ে ওঠে ভুটান রক্ষণ করে সমর্থকদের দিয়েছেন চোখের প্রশান্তি যদিও প্রথম আর কোন গোল পায়নি লাল সবুজের প্রতিনিধিরা দ্বিতীয় হাফের শুরুতে হামজা জামাল দুজনকে মাঠের বাইরে আনেন কাব্রেরা তবে এই দুজনকে ছাড়াও অপ্রতিরোধ ছিল বাংলাদেশ ম্যাচের থেকে উইক ফুটে এক গোলে দলকে এগিয়ে নেন সোহেল রানা তাতেই ম্যাচ জয় অনেকটাই নিশ্চিত হয়ে যায় বাংলাদেশের তাই তো একের পর এক্সপেরিমেন্ট চালাতে শুরু করেন বাংলাদেশ বস ম্যাচের ষাটতম মিনিটে ফাহমিদুলের পরিবর্তে মাঠে আনেন ফয়সাল